আলহামদুলিল্লাহ, এলাকার কিছু তরুণ ভাইরা, আমার মসজিদের মুসল্লি ভাইরা আমাকে ফুলের তোড়া দিয়ে আজকে বরণ করবেন বলেছেন। আমি তাদেরকে না করেছি, তারপরও তারা আলহামদুলিল্লাহ এই উদ্যোগটা নিয়েছেন। ওনারা আসতেছেন। আপনার
তার অবদানটা হচ্ছে আমাদের হাবিবুর রশিদ ভাই এত কঠিন পরিস্থিতির মধ্যেও, কঠিন একটা পরিবেশের মধ্যে উনি আল্লাহর দ্বীনকে এই যুবক ভাইদের মধ্যে যে ঢুকিয়ে দিয়েছেন, ইসলামের আলো যে ঢুকিয়ে দিয়েছেন, এটা সবচেয়ে বড় পাওনা। সেজন্য আমরা আজকের এই উদ্যোগ নিয়েছি, ছোট্ট একটা উপহার দিয়ে ওনাকে আমরা বরণ করে নিয়েছি এবং ওনাকে অনুরোধ করব, মৃত্যুর আগ পর্যন্ত অন্য কোনো মসজিদে যাওয়ার দরকার নেই। যতটুকু আমরা সহযোগিতা করতে পারি, আপনি মসজিদে থাকবেন। আমি 15 বছর বাইরে ছিলাম, আমারও তো রাগ হয়েছে। যখন আমি এলাকায় হয়েছে আমার রাগ হয়েছে, আমি নির্যাতিত, আমি কেন থাকতে পারলাম না? আমি কি ডাকাত? আমি ইয়াবাকো নাকি এবার ব্যবসায়ী? আমি আমার পর একের পর একের মামলা, এখনো 3টা 4টা আমার ওয়ারেন্ট আছে।
সামনে ওনারা ওনাদের যে আশাবাদ ব্যক্ত করেছেন সেটা তারা প্রকাশ করবেন ইনশাআল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসলিম ইকরাম, সম্মানিত জানাকির সারপাড়া সিরিয়া আবাসিক এলাকার সামাজিক মসজিদের আহমদ আব্দুল কাইয়ুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ইতিমধ্যে অবগত রয়েছেন, 15 বছর আমরা এক বিবিভীষিকাময় অন্ধকারের মধ্যে ছিলাম। আমাদের কোনো দোষ ছিল না, দোষ একটাই, শুধু ইসলামী আন্দোলন করতাম, আল্লাহ দ্বীনের মতো মানুষকে ডাকতাম। এই বিভীষিকার মধ্যে আমাদেরকে অলরেডি আমি 15 বছর বাইরে ছিলাম, ওদিন বিজয়ের দিন আমি এসেছি। আলহামদুলিল্লাহ, এই মসজিদের এত আন্তরিক, এই মসজিদে নামাজ পড়ে এত শান্তি পাইতাম, অন্য মসজিদে আমি নামাজ পড়ে 15 বছর কোথাও শান্তি পাইতাম না। যা হোক, আমি যখন চলে গিয়েছিলাম এলাকার যুবক ভাইদের মসজিদে এত দেখতাম না। এই 15 বছর পরে এসে আমি মসজিদে এই ভাইদেরকে দেখে আমার বুকটা আলহামদুলিল্লাহ আনন্দে ফেটে যাচ্ছে। কেন? তার অবদানটা হচ্ছে আমাদের হাবিবুর রশিদ ভাই এত কঠিন পরিস্থিতির মধ্যেও, কঠিন একটা পরিবেশের মধ্যে উনি আল্লাহর দ্বীনকে এই যুবক ভাইদের মধ্যে যে ঢুকিয়ে দিয়েছেন, ইসলামের আলো যে ঢুকিয়ে দিয়েছেন, এটা সবচেয়ে বড় পাওনা। সেজন্য আমরা আজকের এই উদ্যোগ নিয়েছি, ছোট্ট একটা উপহার দিয়ে ওনাকে আমরা বরণ করে নিয়েছি এবং ওনাকে অনুরোধ করব, মৃত্যুর আগ পর্যন্ত অন্য কোনো মসজিদে যাওয়ার দরকার নেই। যতটুকু আমরা সহযোগিতা করতে পারি, আপনি মসজিদে থাকবেন। আমরা জানি আপনি বিশিষ্ট একজন আলেম দ্বীন, অন্য মসজিদে গেলেও আরও অনেক বেতন অথবা টাকা পয়সা পেতে পারেন, টাকা পয়সা দিয়ে সব কিছু বিচার করা যায় না।
এই মসজিদে থেকে এই এলাকার মানুষদেরকে ইসলামের আলোর দিকে ডাকবেন। আপনার যে এই প্রতিবাদী কণ্ঠস্বর, এই কণ্ঠস্বর আরও জোরালো করবেন। শিরিক এবং বেদাত থেকে আলহামদুলিল্লাহ অনেক যুবক ফিরে এসেছে আমাদের এই হাবিব ভাইয়ের অবদানের কারণে। সেজন্যে আমরা ওনাকে অন্তর উদ্দেশ্য থেকে ধন্যবাদ জানাই। একটা কথা মনে রাখবেন, যে এলাকার মধ্যে একটি মাজার প্রচারী, একটা কবর প্রচারী আলম যদি ঢুকে, এই এলাকার মানুষের ইমান আকীদা সবকিছু নষ্ট, সবকিছু নষ্ট। শুধু বিরিয়ানি খাবেন আর বিরিয়ানি খাবেন। কিন্তু আলহামদুলিল্লাহ যে এলাকার মধ্যে একটা হকপন্থী আলেম একটা মসজিদে থাকবে, মনে করবেন ওই এলাকার মানুষের ইমান আকীদা আলো, ইসলামের আলো আলোকিত হবে। সেজন্য হাবিব ভাইকে আমি অনুরোধ করব, আর আমাদের মতওয়ালি সাহেবকে অনুরোধ করব, চেষ্টা করবেন আমাদের হাবিব ভাই যাতে কোনো মসজিদে বাইরে যেতে না হয়। এই মসজিদের প্রতিষ্ঠাতা মতোয়াল্লি নাতি হচ্ছে আমার হাবিব ভাই। ওনার অবশ্য অবদান এখানে থাকা দরকার। বাইরে অন্য কোনো মসজিদে প্রদীপগিরি করার দরকার আমি আছে বলে আমি মনে করি না। তো সেজন্যে আমরা দোয়া করবেন। আরেকটা কথা না বললে নয়, ইতিমধ্যে সেনাবাহিনীর প্রশাসন থেকে ইনফর্ম করা হয়েছে, মনে রাখবেন স্বাধীনতা অর্জনের যে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এখনো দেশ এখনো টলবলে অবস্থার মধ্যে আছে। এসব এই দখলবাজি, কারোর উপর হামলা, কারোর উপর মামলা, কারোর উপর দোকান দখল করে, এগুলা কমপ্লিট বাদ দিতে হবে। আমি 15 বছর বাইরে ছিলাম, আমারও তো রাগ হয়েছে। যখন আমি এলাকায় হয়েছে আমার রাগ হয়েছে, আমি নির্যাতিত, আমি কেন থাকতে পারলাম না? আমি কি ডাকাত? আমি ইয়াবাকো নাকি এবার ব্যবসায়ী? আমি আমার পর একের পর একের মামলা, এখনো 3টা 4টা আমার ওয়ারেন্ট আছে এখন। যা হোক, আমার রাগ হয়েছে, কিন্তু আল্লাহ রাসূলের সেই হাদিসের কথা যখন মনে হয়, যখন মক্কা বিজয়ের পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল সবাই নিরাপদ, আমি কি আল্লাহ রাসূল থেকে বেশি ইয়ে হয়ে গেলাম? রাগটা দমন করে ফেলতে হবে। এতটুকু আমরা সবাই ভাই ভাই হয়ে আমরা থাকতে চাই। কারো বাড়িঘর, কারোর উপর হামলা, এটা ইসলাম অনুমোদন দেয় না এবং আমরাও অনুমোদন দেয় না। এবং আরেকটা কথা হচ্ছে, প্রশাসন থেকে বলা হয়েছে যদি এরকম কারো উপর হামলা করা হয়, কারো বাড়িঘর হামলা করা হয়, কারো দোকানপাটে হামলা হয়, কারো জায়গায় দোকান করা হয়, ভিডিও ফুটেজটা শুধু সেনাবাহিনীর কাছে পাঠাবেন, পরবর্তী পদক্ষেপ ওনারা নেবেন। আর কিছু আছে? আমরা এই দেশে ভাই ভাই হয়ে থাকতে চাই, শান্তি মতো থেকে এই দেশটাকে আমরা সুন্দরভাবে সাজাতে চাই। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
Aiubi Media.